বাংলাদেশের উপকূলীয় নদ নদীতে চায়না দুয়ারি জালসহ সব ক্ষতিকর বিদেশি মাছ ধরার জাল ও পদ্ধতি নিষিদ্ধের দাবিতে সাতক্ষীরার শ্যামনগরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠাশ অক্টোবর সকাল দশটায় শ্যামনগর উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এটি আয়োজন করে গ্রিন কোয়ালিশন ও শ্যামনগর সম্মিলিত যুব সংগঠন, সহযোগিতায় ছিল গবেষণা প্রতিষ্ঠান বারসিক এবং অ্যাগ্রো ইকোলজি ফান্ড। মানববন্ধনে স্থানীয় জেলে সম্প্রদায়, কৃষক, পরিবেশবাদী, নাগরিক সমাজ ও বিভিন্ন যুব সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। অংশগ্রহণকারীরা হাতে নানা প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে স্লোগান দেন, চায়না দুয়ারি জাল বন্ধ করো, জলজ সম্পদ বাঁচাও, জেলের জীবন রক্ষা করো, দেশীয় মাছের বিলুপ্তি রোধ করো। সভাপতিত্ব করেন শ্যামনগর উপজেলা গ্রিন কোয়ালিশন নির্বাহী পরিষদের সদস্য সাংবাদিক শেখ আফজালুর রহমান। বক্তব্য রাখেন উপজেলা প্রেসক্লাবের সভাপতি প্রভাষক শামিউল আজম মনির, উপজেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি গাজী আল ইমরান, সুন্দরবন প্রেস ক্লাবের সভাপতি বেলাল হোসেন, অনলাইন নিউজ ক্লাবের সাধারণ সম্পাদক মমিনুর রহমান, বার্ষিকের ভারপ্রাপ্ত আঞ্চলিক সমন্বয়কারী রামকৃষ্ণ জোয়ারদার, ঈশ্বরীপুর ইউপি সদস্য বীরেন্দ্রনাথ বিশ্বাস প্রমুখ। বক্তারা বলেন, চায়না দুয়ারি জালের সূক্ষ্ম ফাঁসের কারণে মাছের পোনা, ব্যাঙ, শামুক, ঝিনুকসহ সব ধরনের জলজ প্রাণী এতে আটকা পড়ে ধ্বংস হচ্ছে। এর ফলে মাছের প্রজনন ব্যাহত হচ্ছে, দেশীয় প্রজাতি বিলুপ্ত হচ্ছে এবং ক্ষুদ্র জেলেরা জীবিকা হারাচ্ছেন। শ্যামনগর, আশাশুনি ও কালীগঞ্জ উপজেলার নদী, খাল, বিলগুলোতে এই জালের অবাধ ব্যবহার জলজ পরিবেশের জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। তাই দ্রুত প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা। বক্তারা আরও বলেন, অবিলম্বে সুন্দরবন ও উপকূলীয় এলাকায় চায়না দুয়ারি জালসহ সব বিদেশি ক্ষতিকর জাল আমদানি ও ব্যবহার নিষিদ্ধ করতে হবে। একই সঙ্গে অবৈধ জাল বিক্রেতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং ক্ষতিগ্রস্ত জেলেদের বিকল্প জীবিকা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মানববন্ধন শেষে অংশগ্রহণকারীরা শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে মৎস্য উপদেষ্টার কাছে স্মারকলিপি পেশ করেন।
এই কারেন্ট জাল কিন্তু চায়না থেকে আসে, কিন্তু চায়নারা কিন্তু এর ব্যবহার করে না। আপনার আমি নিশ্চিত এরা ব্যবহার করে না এবং আমি জেনেছি এগুলো আসলে এই যারা এই এই।